বরিশালের গৌরনদী উপজেলার বার্থী বাজার এলাকায় দ্রুতগামী একটি পিকআপ ভ্যানের ধাক্কায় শাহরিয়া আজাদ তালহা নামের এক কলেজ শিক্ষার্থী নিহত হয়েছেন। তিনি ঝালকাঠি সদর থানায় কর্মরত পুলিশ কনস্টেবল আজাদ ব্যাপারীর একমাত্র ছেলে এবং এবারের এইচএসসি পরীক্ষার্থী ছিলেন। বরিশাল থেকে মাসুদ সর্দারের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান, অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
শুক্রবার ষোলো মে সকাল সাড়ে নয়টার দিকে ঢাকা বরিশাল মহাসড়কের বার্থী বাজার সংলগ্ন সরোয়ার মেম্বারের বাড়ির সামনে এ দুর্ঘটনা ঘটে। তালহা তার দুই বন্ধু হিমেল গোমস্তা ও শাহিন মালের সঙ্গে মহাসড়কের পাশে মোটরসাইকেল থামিয়ে কথা বলছিলেন। হঠাৎ পেছন থেকে আসা একটি পিকআপ তাদের চাপা দিলে তালহা ঘটনাস্থলেই প্রাণ হারান এবং অপর দুইজন গুরুতর আহত হন। আহতদের গৌরনদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়ার পর উন্নত চিকিৎসার জন্য বরিশাল শের-ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। গৌরনদী হাইওয়ে থানা ওসি আমিনুর রহমান জানান, পিকআপ ভ্যানটি শনাক্তের কাজ চলছে এবং চালককে আটকের চেষ্টা চলছে।
আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো। গরম।
Chabbish Television, মাতৃভূমির বন্ধনে।